নমস্কার, Shrabani Dhara Rannaghar সকলকে স্বাগতম। আজ আমি বানাবো চিংড়ি মাছের পাতিয়া। এটি একটি পার্সি রান্না। এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ,
কাঁচা লঙ্কা আর ধনেপাতা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদের গুঁড়ো আর একটু রসুন বাটা। এখন ভালো করে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব।
তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন একটু লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন টমেটোটা এখন নরম হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
চিংড়ি মাছটা 5 মিনিট সময় নিয়ে আমি একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ভিনিগার। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কড়াই চাপা দিয়ে 10 মিনিট আমি চিংড়ি মাছটা রান্না হতে দেব।
10 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব, যাতে না নিচে লেগে যায়। এইবার কড়াইয়ের ঢাকনা খুলে আরও 5 মিনিট নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের পাতিয়া। এই রেসিপিটি অল্প উপকরণে দুর্দান্ত স্বাদের খেতে হয়।
রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।